বলেন কি নাম আপনার বাচ্চার?
রাফসান।
রাফসান। ও জোরে বলেন। কি কি সমস্যা ছিল আপনার বাচ্চার আগে?
খিঁচুনি, বমি, চোখ লাফাইতো, এগুলা তো এখন অপারেশনের পরে মানে নাই।
খিঁচুনি ছিল, বমি ছিল আর চোখ লাফাতো।
জি।
তো পরীক্ষা নিরীক্ষা করে মানে কি পাইলেন আপনার বাচ্চার কি সমস্যা হয়েছিল?
উম, ওই যে কি এটা hydrocephaslus নাকি?
hydrocephaslus বলে, হ্যাঁ, মাথায় পানি জমছে, ঠিক আছে, মাথায় পানি জমছে।
হ্যাঁ, হ্যাঁ। জি।
তো মাথায় পানি জমার জন্য আমরা সিটি স্ক্যান করে দেখলাম আপনার বাচ্চার হলো মাথায় পানি আছে। পানি জমার জন্য কি অপারেশন করছিলাম জানেন?
উম, না, ওটা তো জানি না।
আপনার বাচ্চার এই যে গায়ে দেখছেন চর্বি নাই, ঠিক আছে, এই চর্বি নাই, চর্বি নাই জন্য আমরা শান্ট দিতে পারি নাই।
হ্যাঁ, হ্যাঁ।
শান্ট দিতে না পারে আরেকটা অপারেশন করছি, সেই অপারেশনের নাম হলো ভিএসজি।
জি।
ভিএসজি করার পরে এই যে মাথায়, এই যে মাথায় পানির এই যে লাফাত ইয়ে হচ্ছে, মাথায় আলাদা পানি দিয়ে তৈরি করে দিছি আর কি। এখানে শান্ট আছে একটা।
জি।
এখন অপারেশন করার পরে আর ওই সমস্যাগুলো আছে আপনার, যে চোখ লাফানো, বমি, খিঁচুনি, এগুলো আর আছে?
উম, না, না। না।
এগুলো কোনোটাই নাই এখন। তাহলে আল্লাহর রহমতে আগের চাইতে ভালো আছে।
জি।
বাচ্চার ওজন কতটুকু এখন যখন অপারেশন করি?
দেড় কেজি।
দেড় কেজি ছিল তখন ওজন। যাক, দেড় কেজি অপারেশন করার পরেও আপনার বাচ্চা আল্লাহর রহমতে সুস্থ আছে।
জি।